আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে একটু দেখেন আজকে হচ্ছে কি কালেকশন নিয়ে আসছি। ইনশাল্লাহ যে যে পজিশন থেকে নিতে চান হচ্ছে ঝটপট অর্ডার করে দিবেন, নিঃসন্দেহে খুশি থাকবেন। একদম কাজী বাজারের একদম বেস্ট একটা কালেকশন কিন্তু আজকে আপনারা পাবেন, যেগুলো হচ্ছে একদম সবগুলো হচ্ছে কি অরিজিনাল চিননের কালেকশন, সবগুলো হচ্ছে চিনন জর্জেটের কালেকশন, যেটা প্রাইস থাকবে একদম রিজনেবল, মার্কেট থেকে হচ্ছে একদম অর্ধেক দামে কিন্তু পেয়ে যাবেন। আজকে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আপনাদের যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে একদম ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। তো আমরা হচ্ছে ভিডিওটা দীর্ঘায়িত করব না, আমরা হচ্ছে আপনাদেরকে কিছু পরিমাণে প্রোডাক্ট খুলে দেখাবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। তো আমরা হচ্ছে প্রথমে হচ্ছে যে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনার পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, যেটা কিন্তু আপনি মার্কেটে যেখান থেকে নিতে যান যার একটা প্রাইস কিন্তু হচ্ছে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগে। বাট আজকে আমরা আপনাদেরকে দিয়ে দেবো একদমই ধামাকা একটা অফার প্রাইজে, যেটা কিন্তু একদম ইতিহাস রেকর্ড করা একটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় আজকে এই চিননের কালেকশনগুলো পেয়ে যাবেন এবং এটার যে কোয়ালিটি ইনশাল্লাহ হাতে পেলে আপনারা বুঝতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, যেটা কিন্তু এখন পর্যন্ত আপনাদেরকে ইনশাল্লাহ এই প্রাইজে কেউ দিতে পারবে না। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক বড় এবং হচ্ছে দেখেন কি পরিমাণে যে গর্জিয়াস, এটা ইনশাল্লাহ সামনাসামনি যখন দেখবেন তখন হচ্ছে বুঝবেন, একদম নিঃসন্দেহে খুশি থাকবেন। খুশি থাকার মতো কালেকশনই কিন্তু আজকে kazi Bazar আপনাদেরকে দিবে। কি পরিমাণে চমৎকার এক একটা কালেকশন, কাজের ফিনিশিং একদম হচ্ছে নিখুঁত, যেটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। যার যেটা লাগবে যে কোনো পজিশন থেকে লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। এবং যারা হোলসেল নেবেন আপনারা কিন্তু হচ্ছে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই ইনশাল্লাহ আপনার আপনাদের প্রাইসটা আলাদা থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার বলে অনেকে, এই যে দেখেন মানে কোয়ালিটি ইনশাল্লাহ যে নিবেন সে হচ্ছে বলবেন যে না kazi Bazar থেকে আমি একটা কোয়ালিটি নিয়েছি এবং হচ্ছে আমি একটা কোয়ালিটি পেয়েছি। আপনারা একবার নিবেন পাঁচবার খুঁজবেন ইনশাল্লাহ, এরকম কিন্তু একটা প্রোডাক্ট আজকে আমরা আপনাদেরকে দিব। দেখেন কাপড় ফেব্রিক্স থেকে শুরু করে যেটা আমরা দিব আপনাদেরকে মাত্র বারোশো টাকায়, একদম চিন্তা ভাবনার বাইরে একটা প্রাইস। কালারগুলো দেখেন এবং হচ্ছে কাজের ফিনিশিংগুলো দেখেন কি পরিমাণে চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো আজকে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র কত, বারোশো টাকায়। অবিশ্বাস্য একটা প্রাইজে কিন্তু আজকের এই কালেকশনগুলো পাবেন আপনারা ইনশাল্লাহ। ওড়নাগুলো দেখেন, এর একটা ওড়না কিনতে গেলে কিন্তু আপনার হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে, বাট আমরা পুরো ড্রেসটা দিয়ে দিব আপনাদেরকে মাত্র কত, মাত্র বারোশো টাকায়। তো কেউ কোনোভাবে হচ্ছে মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুতভাবে হচ্ছে নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে দিবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যেহেতু এখানে ভ্যারাইটিস কালার এবং হচ্ছে ডিজাইন, সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে বেটার হবে। এবং যারা হোলসেল নেবেন তারা কিন্তু দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ, আদারওয়াইজ কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন না। যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তারাই কিন্তু হচ্ছে সবগুলো কালার দেখে নিতে পারবেন। যারা হচ্ছে খুচরা নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, যেটা আমরা দিব অনলি বারোশো। এটা কিন্তু হচ্ছে টিস্যু ফেব্রিক্স। জাস্ট এতগুলো প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট থাকবে শুধুমাত্র এটা, যেটা হচ্ছে টিস্যু ফেব্রিক্স, যেটা কিন্তু আমরা সম্পূর্ণ লাইভে বলে দিব আপনাদেরকে কোনটা কোন ফেব্রিক্সের মধ্যে। যদি আলাদা কোনো ফেব্রিক্স থাকে সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এটা ছাড়া বাকি যেগুলো আছে সবগুলো হচ্ছে চিনন। এটা দেখেন, এটাও কিন্তু এত পরিমাণে জোস একটা ফোর পিস কালেকশন। প্রাইস থাকবে মাত্র কত? মাত্র বারোশো টাকা, একদম অবিশ্বাস্য একটা প্রাইস। এবং হচ্ছে যেটা আপনারা কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দেখে নিয়ে, মানে হাতে নিয়ে দেখে দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। একদম ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনারা চাইলে প্রোডাক্টগুলো একদম ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু কালেক্ট করতে পারবেন। যখন হাতে প্রোডাক্টগুলো পাবেন আপনি দেখবেন, চেক করবেন, দেন ডেলিভারি ম্যানকে আপনি টাকা পেমেন্ট করবেন। যদি মনে করেন আপনার টাকা অনুযায়ী আপনার প্রোডাক্ট ঠিক নেই বা আপনার কোয়ালিটি ঠিক নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারবেন। তবে আমরা এটা বলতে পারি, আপনি যখন একবার আমাদের এই প্রোডাক্টটা আপনার হাতে যাবে, যে কোনো একবার, ইনশাল্লাহ পরবর্তী থেকে কিন্তু আপনি আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন কি পরিমাণে যে গর্জিয়াস। আসলে মানে আমাদের হাইলাইট বা আমাদের উপস্থাপন, আমাদের প্রেজেন্টেশন কিন্তু ওরকম না। যদি আমরা ভালোভাবে প্রেজেন্ট করতাম, ভালো একটা পলি করে, ভালো একটা প্যাকেট করে, ভালো একটা শোরুম থেকে যদি আমরা এটা হাইলাইট করতাম, তখন আপনারাই কিন্তু এটার প্রাইস হচ্ছে কত, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার দিতে বাধ্য হতেন। বাট আমরা প্রোডাক্টের কোয়ালিটিতে হচ্ছে বিশ্বাসী, আমরা কিন্তু হচ্ছে হাইলাইট না। দেখা যায় আমরা কাগজ প্যাকেট দেখায় কিন্তু আপনাদের কাছ থেকে টাকা নিব না, আমরা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি দিব এবং ইনশাল্লাহ আমরা টাকা নেব। যদি প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী আপনি মনে করেন যে না ঠিক আছে, তাহলে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ। যখন একবার প্রোডাক্ট হাতে পাবেন আপনি তখন বুঝতে পারবেন। যদি আপনার প্রোডাক্ট অনুযায়ী, কাপড় কোয়ালিটি অনুযায়ী যদি আপনার প্রাইস বেশি হয় বা প্রাইস রেঞ্জ ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনি আমাদেরকে প্রোডাক্ট রিটার্ন করে দেবেন ইনশাল্লাহ। দেখেন যে একবার নেবেন বারবার খুঁজবেন, আমরা এটা বলতে পারি একবার নেবেন তো আপনি হচ্ছে আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে চিনন জর্জেটের ফেব্রিক্স, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এক একটা প্রোডাক্ট, যেটা ফোর পিস কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন আমি বলবো হচ্ছে দ্রুত, খুব দ্রুতভাবে নিয়ে নিতে হবে, কারণ এইসব কালারের চাহিদা কিন্তু আপনারা খুব ভালোভাবে জানেন যারা ব্ল্যাকটা পছন্দ করেন। প্রত্যেকটা কালার কিন্তু একদম অবিশ্বাস্য সুন্দর এবং প্রাইসটা যেটা থাকছে মানে যেটা চিন্তা ভাবনার বাইরে। আজকে kazi Bazar কিন্তু মাথা নষ্ট মানে হচ্ছে প্রোডাক্ট নিয়ে আসছে এবং প্রাইসটাও কিন্তু মাথা নষ্ট হচ্ছে প্রাইস দিচ্ছে। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগবে দ্রুতভাবে হচ্ছে নিয়ে নেবেন। ওড়নাগুলো দেখেন, এক একটা ওড়না কিনতে গেলে আপনার হাজার বারোশো টাকা লাগবে, বাট আমরা বারোশো টাকা টোটালি একটা ফোর পিস দিচ্ছি, যেটা চিন্তা করা যায় না। একদম ইতিহাস রেকর্ড করা একটা প্রাইজে কিন্তু আজকে আপনারা এগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। যারা হোলসেল নিতে চান অবশ্যই ইমো এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আপনারা অনেকে হচ্ছে কিন্তু প্রোডাক্ট নেওয়ার মানে অনেকে নতুন বিজনেস করতে চান, আমি বলবো অবশ্যই আসুন, আপনি কিন্তু একদম পারফেক্ট একটা প্লেস আপনার নতুন বিজনেস করার জন্য। আপনি চাইলে আমাদের এখান থেকে প্রোডাক্ট যেগুলো আছে এগুলো নিয়ে যেগুলো আপনি সেল করতে না পারবেন ওগুলো কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু এই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য রয়েছে। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগবে যে কোনো পজিশন থেকে লাগবে দ্রুতভাবে হচ্ছে নিয়ে নেবেন। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র বারোশো টাকা। এটা হচ্ছে এই যে আপনার হোয়াইট কালার, দেখেন যারা হচ্ছে সাদা ভালোবাসেন, সাদা পরতে চান, এই যে দেখেন কালারটা কি পরিমাণে জোস, কি পরিমাণে যে গর্জিয়াস। আপনারা যখন সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে হচ্ছে খুশি থাকবেন ইনশাল্লাহ। খুশি থাকার মতো একটা কালেকশন আজকে পাবেন মাত্র বারোশো টাকায়। দেখেন কি পরিমাণে চমৎকার, প্রত্যেকটা কালার এবং হচ্ছে প্রত্যেকটা ডিজাইনই থাকবে হচ্ছে মাথা নষ্ট করা, যেটা একবার নিয়ে পাঁচবার খুঁজবেন এরকম কিন্তু কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছি। তো কেউ কোনোভাবে মিস করবেন না। যারা হোলসেল নিতে চান অবশ্যই আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। যারা হচ্ছে খুচরা নেবেন আপনি স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্স করে দ্রুত হচ্ছে অর্ডারটি কনফার্ম করে নিয়ে নেবেন। যদি লেট করেন সেক্ষেত্রে কিন্তু হয়তো আপনার পছন্দের প্রোডাক্টটা নাও পেতে পারেন, কারণ এগুলা স্টক কিন্তু হচ্ছে লিমিটেড, আনলিমিটেড না। তো হচ্ছে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে টোটাল ক্যাশ অন ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। এই যে ওড়নাগুলো দেখেন, এক একটা ওড়না যে কি পরিমাণে যে গর্জিয়াস, সামনাসামনি দেখলে নিঃসন্দেহে খুশি থাকবেন। এই যে এটা হচ্ছে সবুজ কালার, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ড্রেস। আমরা দিব ওনলি বারোশো টাকায়, চিন্তা ভাবনার বাইরে কিন্তু এই প্রাইসটা। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও কালার আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।